আপনি ধনী হওয়ার জন্য করেছেন কি? কিছুই তো করেন না। কিছুই তো করেন না। ধনী অর্জন আপনি এবং আমি কোনো কিছুই করি নাই। অথচ ধন অর্জন করা সম্পদ অর্জন করা আমাদের জন্য ফরজ। যেমন নামাজ পড়া ফরজ। সম্পদ অর্জন করা কি নামাজের চেয়ে কম ফরজ নাকি? ভিক্ষা করা কি? ভিক্ষা করা কি? ভিক্ষা এমন কেয়ামতের দিন যেগুলো ব্যক্তিদের ভিক্ষা করবে কেয়ামতের দিন তাদের মুখে মাংস থাকবে না। কি থাকবে না তখন মানুষ দেখে দেখে বুঝবো তো ভিক্ষুক ছিল এই কারণে ওর মুখে মাংস নেই লাঞ্চিত অপমানিত হয়ে সে উঠবে কেমন দিন আপনার রাসুল কিন্তু সাদাকে গ্রহণ করতো না ভিক্ষা গ্রহণ করতেন না তিনি আমরা তো সেই সম্ভ্রান্ত জাতি ব্লু ব্লাড যদি বলি আমরা তো রাজার জাতি কিন্তু আমরা ভিক্ষুক হয়ে গেলাম কবি ভিক্ষুক হয়ে গেলাম যেদিন থেকে আমরা ব্যবসা ছেড়ে দিয়েছি আমরা বলছি ওরা ব্যবসা করুক আমরা কি আখেরা নিয়ে থাকবো দুনিয়াকে আল্লাহ তালা আমাদেরকে দুনিয়ার নেতা বানাইছে না এমনি জাইলুন ফিল আর খালিফা আমি জমিনে কি বানাচ্ছি নেতা বানাচ্ছি তো আপনাদেরকে তো আপনাদের বাবা তো জমিনের নেতা ছিল তিনি কে আদম আলাহিসাম উনি জমিনের নেতা ছিলেন না ইব্রাহিম আলাহিসাম আরেকজন বাবা আল্লাহ তালা তাকে বলেছেন কি ইন্নি জাহিলুক আল ইন্নাসি ইমামা আমি তোমাকে মানুষের নেতা বানালাম আপনাদের বাপ দাদারা মানুষের নেতা এই জমিনের নেতা আমরা হয়ে যাচ্ছি বিক্ষোভ ও আমাদেরকে একটু ভিক্ষা না দিলে আমাদের চলে না এই ভিক্ষুকের জাতি যেদিন থেকে আমরা নিজেদেরকে বানাইছি ওই দিন থেকে গোটা পৃথিবী আমাদের হাত হয়ে গেছে পৃথিবী তো আপনার কথা চলবে যখন আপনার টাকা থাকবে পৃথিবী আপনার কথা চলবে না যখন আপনার টাকা থাকবে না তখন আপনার কথা চলবে না মানুষের সামনে আপনি দাঁড়াবেন মানুষের জন্য আপনি কিছু করবেন করার জন্য আপনাকে অবশ্যই লাগবে সম্পদ এখন সম্পদ ইনকাম করে কিভাবে তো সম্পদ ইনকাম করার শ্রেষ্ঠতম পদ্ধতি হচ্ছে ব্যবসা শ্রেষ্ঠতম পদ্ধতি কি ব্যবসা আপনি চাকরি করে কত টাকা ইনকাম করতে কত সর্বোচ্চ চাকরিতে কত সর্বোচ্চ কিন্তু ব্যবসা করে এর কোনো লিমিট আছে না কোন লিমিট নাই কোন লিমিট নাই ব্যবসা করবেন অর্থাৎ ব্যবসায়ী কে ব্যবসাকে আপনি সাপোর্ট করবেন সবাইকে ব্যবসা করবে তা করবে না কিন্তু ব্যবসার প্রতিষ্ঠানগুলো কি কি করতে হবে সাপোর্ট করতে হবে এবার আমি তাহলে এক নম্বরে কথাই গিয়েছে যে আমাদেরকে প্রচুর পরিমাণ ইনকাম করা লাগবে প্রচুর ইনকাম করা লাগবে ইনকাম কিভাবে করবে সেটা আমি পরে বলছি দুই নম্বর বিষয় হচ্ছে যে ইনকাম করার জন্য আমাদেরকে লাগবে হলো ব্যবসা করা কারণ ব্যবসার মধ্যে প্রচুর পরিমাণ কি আছে আছে এখন ব্যবসা করার জন্য কি লাগবে আমাদের প্রতিষ্ঠান লাগবে ব্যবসা করার জন্য কি লাগবে প্রতিষ্ঠান লাগবে যেমন ইহুদিদের প্রতিষ্ঠান আছে যেমন বললাম আচ্ছা অ্যাপল পৃথিবীর সবচেয়ে দামি মোবাইল কোম্পানির নাম কি অ্যাপল নাকি এরকম কেউ আর কিছু বানাইতে পারছে কেউ বানাতে পারে দেখুন তার কোনো তার কোনো প্যারালেল কিছু আছে প্যারালেল কোনো কিছু নেই প্যারাল আছে পৃথিবীতে কম্পিউটার জগতে আপনার যা লাগবে যেমন সফটওয়্যার সফটওয়্যার সব সব সফটওয়্যার কারা বানাইছে বলেন তো সব মাইক্রোসফট মাইক্রোসফট আপনি বলতে পারবেন মানে এম এস যেটা আমরা বলি মানে ইয়ে অফিস অফিস অফিসের মধ্যে কি আছে ওয়ার্ড আছে এক্সেল তারপরে কি পাওয়ার পয়েন্ট মানে অফিসের যা আছে এটা আপনি বলেন তো মাইক্রোসফট স্যার আপনার পক্ষে সম্ভব কিনা তো মাইক্রোসফট কোন দেশে কোম্পানি হ্যাঁ এটা আমেরিকান কোম্পানি কোথাকার কোম্পানি আমেরিকান কোম্পানি আপনি এরকম একটা কোম্পানি বানাইতে হবে আপনাকে কোম্পানি ছাড়া প্রতিষ্ঠান ছাড়া আপনি কোনোদিন কিচ্ছু করতে পারবেন না কিচ্ছু করতে পারবেন না আপনার প্রতিষ্ঠান তৈরি করতে হবে প্রতিষ্ঠান এখন তিন নম্বর জায়গায় আসি প্রতিষ্ঠান কি সবাই একটা করে বানাবে ইহুদিদের কি হয়েছে বলেন এ ঠিক চায়নাদের কথা বলি আচ্ছা জাপানের কথা আগে বলি জাপানে আপনারা জানেন উনিশশো পাঁচচল্লিশ সালে আমেরিকায় কি করলো কোন এক সকালে সাতটা বাজে হিরোশিমাতে অ্যাটম বোম মানলো অ্যাটম বোম মানার মুহূর্তের মধ্যে মিনিটের মধ্যে সেখানকার সত্তর থেকে আশি হাজার লোক তারা তুলার মানে বালির মতো তারা উড়ে গেল এই যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো এগুলো সব বালি হয়ে গেছে পাউডার পাউডার এরকম উড়ে গেছে এরপরে দুই দিন দুই তিন দিন পরে আবার নাগা তারা কি করলো অ্যাটম বোম করলো এর কয়েকদিন পরে তিন চার দিন পরে এরপরে জাপানিজরা তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে তারা দেখছে আর বাঁচতে পারছে না কোনোভাবে জাপান একটা কি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেই জাপানের বর্তমান অবস্থা কি বলেন এটা আমি উনিশশো বাংলাদেশ স্বাধীন হয়েছে কবে জানেন আপনারা কে বলছে এটা তো দ্বিতীয় স্বাধীনতা এক নম্বর স্বাধীনতা কবে উনিশশো সাতচল্লিশে এক নম্বর স্বাধীনতা কবে উনিশশো সাতচল্লিশে এই অঞ্চল তো উনিশশো সাতচল্লিশ তখন নাম ছিল পাকিস্তান এতটুকুই হয়তো এটা তো ইন্ডিপেন্ডেন্ট তখন আলাদা 1947 সাল ওটা 1945 1947 এর পরে আমরা কোথায় আর জাপান কোথায় বলেন 1947 কে আমাদের যুদ্ধ বিধ্বস্ত দেশ না তো হয় যুদ্ধ তো এখানে হয়ই না কারণ আমরা তো আলাদা দেশ পেয়ে গেছি এর কোনো যুদ্ধ 1971 যুদ্ধ হয়েছে তাও তো এত কোনো বড় কোনো কিছু ডিজাস্টার ঘটে নাই জাপানে সব ধ্বংস কিছুই নাই তাহলে জাপান তৈরি হলো কিভাবে আপনারা জানেন জাপানের ইকোনমি সাইজ জানেন আপনারা এখন চায়না দ্বিতীয় পৃথিবীর এক নম্বর ইকোনমি কারা আমেরিকা দুই নম্বর ইকোনমি কারা চায়না এক কিছুদিন আগেও দুই নম্বর ইকোনমি কারা ছিল জাপান ছিল জাপানের টোটাল টাকা পয়সা যা আছে সাতান্নটা মুসলিম দেশের সব টাকা মিলেলেও জাপানের অর্ধেক হবে না কথা বুঝেন নেই আমারটা তাহলে আপনার রাস্তায় ফেরুলো পড়েন না কেন সোমান আল্লাহ বলেন কমপক্ষে নাকি এটা জাপানের জন্য সোমান আল্লাহ না আবু জন্য সোমান বুঝেন আস্তাকির পড়াশু জাপানের যা অর্থনীতি আছে এই টোটাল অর্থনীতির অর্ধকোনায় গোটা সাতান্নটা মুসলিম দেশে জাপান করে কি বলেন তো আপনি যদি সৌদি আরব ও যান এমন এমনকি আমেরিকাতেও গেলে দেখবেন বিএমডাব্লিউ চলে অথবা আপনি দেখবেন কি টয়োটা চলে অথবা জাপানের গাড়ি ছাড়া আর কিছুই চলে আচ্ছা বলেন তো পৃথিবীতে জাপান করছে কি ওরা গাড়ি বানাইছে এইরকম ধরনের তারা কি ইলেকট্রন মানে ইয়ার ইয়ার পার্টস গুলো তারা তৈরি করেছে মেশিনারিজ গুলো তারা বানাইছে তো ওরা এই করলো কি বলতো তো যুদ্ধ বিধ্বস্তদের সব মনে সাফ হয়ে গেছে এরা করলো কি হবে এরা করলো কি হবে এরা তখন জাপানের পরবর্তী গভর্নমেন্ট যারা সরকার যারা আসছিল অথবা এরকম কিছু লোকে এই যে আপনাদের মতো আমাদের ফরিদ ভাইয়ের মতো এরকম কিছু লোক তারা একত্রিত হয়েছে তারা একত্রিত হয়ে তারা চিন্তা করলো কি করবে কিছু লোকের তারা প্রশিক্ষণ দেবে কোথায় প্রশিক্ষণ দেবে লোক নাই তারা পাঠালো আমেরিকাতে যাও ওইখানে প্রশিক্ষণ নিয়ে আসে ইউরোপে যাও ওইখানে প্রশিক্ষণ নিয়ে আসে রাষ্ট্রীয় দেশের কিন্তু অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ কিন্তু কিছু টাকা হয়ে যা আছে এটা দিয়ে একজনের পাঠালো যাও ওইখানে যাও গিয়ে সেখান থেকে ট্রেনিং নিয়ে আসো ট্রেনিং নিয়ে আসার পর তোমাকে আমাদের টাকা দিয়ে পাঠিয়েছি তোমাকে আমার দেশে ফিরে আসতে হবে তুমি ওইখানে থাকলে দশ হাজার টাকা বেতন পাইতাম তোমাকে বারো হাজার টাকা বেতন দেব ট্রেনিং তুমি নেবা আমার টাকা দিয়ে তুমি ট্রেনিং নেবা কিন্তু তুমি ফিরে আসবা ফিরে এসে আমার এখানে চাকরি করবা কিন্তু তোমাকে দেবো কত বেতন ওইখানে যা পাইতে তার চেয়ে আমি তোমাকে দুই হাজার টাকা বেতন বাড়াইয়া যাবো তো তোমার কাজ হবে চাকরি করা না আমার এখানে এসে তুমি যা শিখছো এটা শিখে অন্যদেরকে ট্রেনিং তুমি যা শিখেছ এটা এসে তুমি যা শিখেছো এরকম দশজন লোকের শেখাবা এই দশজন আর দশজন এই দশজন আর দশজন গোটা জাতি কি টেকনিক্যাল স্কিল গোটা জাতি টেকনিক্যাল স্কিল গত পরশু আমাকে একজন ইউনিভার্সিটির প্রফেসর বলছে আমি যেহেতু ইউনিভার্সিটির প্রফেসর তো একজন প্রফেসর বললো যে উনি একটা দোকানে গিয়েছে হলো ওষুধ কেনার জন্য তো ওই দোকানের যে ওষুধ বিক্রি করে তার জিজ্ঞেস করলো কি তোমাকে তো দেখতে স্মার্ট মনে হয় পড়াশোনা করেছো কোথায় বলো স্যার আমি একটা প্রাইভেট প্রাইভেট খুব বিএসসি করেছে ফার্মাসিতে ফার্মাসিতে তুমি বিএসসি করছো এখানে তুমি ওষুধ বেসো ওষুধের দোকানে বসে বেতন পাও কত বলে স্যার পনেরো হাজার টাকা তো তুমি এইরকম চাকরি করো এটা জন্য তো ফার্মাসিতে পড়াশোনা করার প্রয়োজন নেই বলে স্যার কী করবো কোনো চাকরি পাই না তো অতএব যেটা পাই সেইটাই করতেছি পড়েছে কোথায় ফার্মাসিতে ও তো এখন একটা ফার্মাসি একটা কোম্পানি ফার্মাকোলজি ফার্মাসি ফার্মাসিউটিক্যাল কোম্পানি দেওয়ার কথা কারণ ও তো পড়াশোনা করেছে কীভাবে হাউ টু ম্যানুফ্যাকচার মেডিসিন কিভাবে ওষুধ বানাবে এটা পড়ার কথা এটা সে শিখেছে ওইখানে পড়াশোনা করেছে কিন্তু আইসা পড়তেছে করতেছে কি হুম আপনি দেখেন যারা বিবিএ পড়ছে আপনারা এখানে অনেকে হয়তো থাকবেন পড়ছে বিবিএ কিন্তু এখন গিয়ে হোটেলের অথবা ধরুন হোটেল লেখেছে বিষয়ে লেখার কি সম্পর্ক তাহলে প্রবলেমটা কোথায় স্কিল ডেভেলপ করে নেই আমাদের কি অভাব আপনাকে ডেভেলপ করতে হবে স্কিল যেটা আপনার কাজে লাগবে এই তো আপনার কাজে লাগবে তাহলে আপনি কেন এই পড়া পড়ছেন বা এই কর্পোরেশনে কত কেন কত কেন এত ইনভেস্টমেন্ট বাংলাদেশে প্রতি বছর পাঁচ থেকে সাত লক্ষ ইউনিভার্সিটি গ্রাজুয়েট বের হয় পাঁচ থেকে সাত লক্ষ চাকরি আছে নাকি বাংলাদেশে তাহলে এগুলো করবে কি ওরাই তো তখন ফ্রাস্ট্রেশনে ভোগে ওরাই তখন গাঁজা খায় ওরাই তখন কি জোয়া খেলে অথবা ওরাই তখন বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হয়ে যায় মূলত পড়াশোনাটা দরকার ছিল লাইফ ওরিয়েন্টেড জীবনমুখী তার পড়াশোনাটা দরকার ছিল যে এই পড়াশোনাটা তার কাজে লাগবে এটা জাপানিজরা করেছে যেমন একটা এক্সাম্পল বলছি অতএব স্কিল ডেভেলপ মানে এদের দেখেন একটা ডেভেলপমেন্ট দুই নম্বর বলি আমি মানে ইহুদিরা জানেন তো ইহুদিরা সংখ্যা কত জানেন প্রতি প্রতি পৃথিবীতে লোকের মধ্যে তিনজন হলো ইহুদি কতজনের মধ্যে তিনজন আর মুসলমানরা প্রতি একশো তেত্রিশ জন মুসলমানরা প্রতি একশোতে কতজন ইহুদিরা প্রতি এক হাজারে কতজন তিনজন গোটা পৃথিবী চালায় কি ইহুদিরা না মুসলমানরা এক হাজারে তিনজন ওরা চালায় আর আমরা একশো জনের তেত্রিশ জন তাও আমরা চালাতে পারতেছি তাহলে প্রবলেমটা কোথায় স্কিলের অভাব আরেকটা জিনিসের অভাব তাহলে কি একটা কমিউনিটি অ্যাটাচমেন্ট আমরা যখন যেমন ধরেন আপনারা যখন কোনো এক জায়গায় চাকরি করবেন তখন আপনি তো চিন্তা করবেন আমি এত কষ্ট করবেন না আমি কষ্ট করলে ফরিদ সাহ লাভবান হবে আমি কেন কষ্ট করব এরকম মানসিকতা বাঙালির মধ্যে বেশি মুসলমানদের মধ্যে বেশি যা আমি এত কেন কষ্ট করব আমি যত কষ্ট করব তত ওনার লাভ আমার তো আর লাভ নাই অতএব আমি যত ফাঁকি দিতে পারি এরকম একটা মানসিকতা আছে কিন্তু ইহুদীদের মানসিকতা না জানেন ইহুদিরা যদি এখানে থাকে ওই যে বলে না সব শিয়ালের একরা শিয়াল যদি এখানে ডাক দেয় তাহলে ওইখানকার শিয়াল ও আমি আসি কিন্তু তোর সাথে ওখানে কিন্তু আওয়াজ দেয় ইহুদিরা যদি এখানে থাকে এইখানে একটা ইহুদি ও প্রয়োজন 10 কিলোমিটার গাড়ি ড্রাইভ করে যাবে ওই জায়গায় আরেকটা ইহুদির দোকান আছে ওর দোকান থেকে পণ্য কেনার জন্য এবং এখানকার ইহুদি সে চিন্তা করবে আমার টাকা ইনভেস্টমেন্ট করা দরকার কার সাথে টাকা ইনভেস্টমেন্ট করবো আরেকটা ইহুদি কোথায় যাচ্ছে এটা হচ্ছে বানরের জাতির মত বানরের অবস্থা আপনার একটা গল্প বানরের বলি বানরের গল্পটা হলো কি এক জায়গায় বানর কিন্তু কলা খুব পছন্দ করে তো এক জায়গায় বানরের কলা খাওয়ানোর জন্য কতগুলো বানর দশটা বানর একটা জায়গায় একসাথে রাখা হলো একটা রুমে একটা গবেষণা করবে বানরের চরিত্রকে ওইখানে কলা ঝুলিয়ে রাখা হলো এবং এরকম একটা টেবিল দেওয়া হলো তো দশটা বানরই বৈশা আছে সবাই কলার দিকে তাকাচ্ছে কেউ কলা খেতে যাচ্ছে না একটা বানর চিন্তা করলো কিরে সবাই বৈশা আছে কলা খাবেন এটা কেমন কথা হলো এই বানর টেবিলের উপর লাভ দিয়েছে লাভ দিয়ে যখন কলা ধরতে যাবে তখন বাকি নয় বানর ওরে জাবড়ায় ধর পাটায় না ধরছে এই বানর মনে করলো যে ও আমার আমার ওরা নিজেরও খায় না আমারও খাইতে দিচ্ছে না ঘটনা কি এ বানর মনে করলো মনে হয় আমি ওদেরকে ভাবে ডিস্টার্ব করছি কারণ ওরা আমার উপর খুব বিরক্ত আমার খেতে দিচ্ছে না ও গিয়ে বসে আছে পাশের বানর মনে করলো ও মনে হয় একটু দুষ্ট টাইপের আমি তো ভালো আমি তো কারো ক্ষতি করি নাই আমি এবার কলা খাইতে যাই সে এবার লাফে উঠছে কলা খাওয়ার জন্য এখন ওই যে বাকি যে আটটা আছে ওই আটটা আর যেটা কিছুক্ষণ আগে চিন্তা করলো আমারই কেন ধরলো আমি তো কিছু বুঝি নেই ও সহ বাকি নয়টা আবার এটাই না ধরছে তুই কলা খাইতে পারবি না এবং এভাবে সবটাই দশটাই কি করেছে কলা খাওয়ার জন্য গেছে দশটারই বাকি নয়টা না ধরছে তুই কলা খাইতে পারবি না এখন যিনি পরীক্ষা করছেন উনি চিন্তা করলেন মনে হয় সবগুলি দুষ্ট আচ্ছা এখান থেকে একটা বানর সরাই একটা বানর সরাই আর একটা নতুন বানর দিই দেখি এটা চরিত্র কি এখন নতুন বানর এখানে আইসা দেখার পরে কি কলা এখানে কিন্তু এরা সব বসে আছে কেউ কলা খায় না ঘটনা কি নতুন এই সবার দিকে একটু আর তারপরে সে লাভ দিছে কলা খাওয়ার জন্য যখন সে কলা খেতে গেছে তখন ওই বাকি নয়টা ওরে টাই না নামিয়ে দিচ্ছে কলা খেতে পারবে না এই চিন্তা ঘটনা কি আমি তো কিছুই বুঝি না আসলে কি এরা খাচ্ছে মানে খেতেও দিচ্ছে না এরপরে উনি একটা একটা করে বাকি নয়টাই বানর পরিবর্তন করলো ওই নতুন যখন আসে ও তখন কলা খেতে যায় ওই বাকি রে কলা খাইতেই দেয় না সব কলা ওখানে ইনটেক কিন্তু একটা বানর খেতে পারে না আমাদের চরিত্রটা এরকম আপনি নিজেও করবেন না অন্য কেউ করতে দেবেন না এটা আমাদের মানসিকতা কিন্তু মানসিকতা কি হচ্ছে আপনি ক্ষতি করছেন কার গোটা মুসলিম জাতির নিজের তো করছেন গোটা মুসলিম জাতির ক্ষতি করছেন আপনার প্রতিষ্ঠান যদি মধ্যে তৈরি হয়ে যেত একটা আইবিএম এর জন্য মতো যদি একটা প্রতিষ্ঠান তৈরি হতো তাহলে গোটা বিশ্ব গোটা পৃথিবীর মুসলমানরা কি অর্থনৈতিকভাবে তারা তার শক্তিশালী হয়ে যেত অর্থনৈতিকভাবে তারা শক্তিশালী হয়ে যেত কিন্তু আমরা তো সেটা করতে না আমরা দেখেন ওদের পণ্য কিনবো কিন্তু মুসলমানদের পণ্য কিনবো না আপনি গেলেই দেখেন এটা কি ইউরোপিয়ান পণ্য কিনা তাইলে আপনার আর যেটা কোনো মুসলমানদের বানানো পণ্য হয় তাইলে বাংলাদেশের আপনি বাজারে শার্ট কিনতে গেলে বাংলাদেশি শার্ট এটা মেড ইন বাংলাদেশ কিনবেন না মেড ইন ইন্ডিয়া এরপরে কিনবেন কিন্তু আমেরিকা দিকে ওই মেড ইন বাংলাদেশটি আপনি কি আমেরিকান ব্র্যান্ডে যারা ব্র্যান্ডে আপনি কিনে নিয়ে আসতেছেন ওই একই জিনিস এটা কিনতেন এখানে একশো টাকা দিয়ে ওইখান থেকে দশ হাজার টাকা দিয়ে কিনবেন এই যে দেখছেন নতুন জিনিস এটা হাইফাই এই ব্র্যান্ডের জিনিস কিনছে অথচ এটা কিন্তু আপনার এখানে তৈরি হয়েছে আপনি এখানে মূল্য দেন না কিন্তু ওইখানে কি আপনি মূল্য দিয়েছেন এখন সমস্যাটা কোথায় আমাদের মেন্টালিটি আমরা প্রকৃত অর্থে আমরা প্রতিষ্ঠান তৈরি করি না প্রতিষ্ঠানগুলো যেগুলো তৈরি ওগুলোকে আমরা সাপোর্ট করি না আমি ইহুদিদের কথা বললাম চাইনিজদের ঘটনা কি আপনার বলেন তো আচ্ছা চাইনিজরা কেন গোটা পৃথিবী এখন অর্থনৈতিক দিক থেকে তারা নিয়ন্ত্রণ করে যদিও চাইনিজ জিনিসের মান সব জিনিসের মান এক সমান না তারা কিছু কিছু জিনিস তৈরি করে যেগুলো আমেরিকান স্ট্যান্ডার্ডের আর আমেরিকার এখন প্রায় সকল কি প্রোডাক্টেরই ইয়ে আছে তার মানে ম্যানুফ্যাকচারিং সেন্টার কোথায় চায়নাতে যেমন অ্যাপল ম্যানুফ্যাকচার মানে টেকনোলজি আমেরিকান কিন্তু ম্যানুফ্যাকচারিং চায়না অতব এখানে মানে দুচ্ছতার ছিল করে কোনো কিছু নেই আপনি জানেন নাইনটিন এইটটি এইটে আমেরিকার বেইজিংয়ে মানে সরি চায়নার বেইজিংয়ে নাইনটিন এইটটি এইটে চায়নার বেইজিংয়ে এরকম বেশি গাড়ি টাড়ি দেখা যেত না প্রাইভেট কার হতো বা দুই চার কদাচিৎ দুই চার পাঁচটা দশটা এরকম দেখা যেত তখনও ঢাকা শহরে প্রাইভেট কারের জ্যাম লাগে যখন ওদের কি নাই গাড়ি নাই তখন এখানে জ্যাম লাগে আর এখন প্রতিদিন চায়নাতে মানে গ্রামগুলোতে যেই পরিমাণ বিল্ডিং তৈরি হয় এই সব পরিমাণ বিল্ডিং যদি একত্রিত করা হয় তাহলে কয়েকটা ঢাকা সিটির সমান হবে প্রতিদিন চায়নাতে যে পরিমাণ ডেভেলপমেন্ট হয় এরকম সব ডেভেলপমেন্টকে একত্রিত করে এটা ঢাকা সিটির বড় হয়ে যাবে সিটি সেই বড় হয়ে যাবে এত বড় এবং গ্রাম অঞ্চলের এখন ওদের যারা কৃষক কৃষকরা বিএমডাব্লিউ চালায়

এবং আমরা কিন্তু ওদের ব্যাটারি কিনছি কিন্তু আপনি একটা ফ্যাক্টরি দিলে হয়তো বন্ধুরা আসবেও না কিনবেও না এবং আপনার হয়তো বা কাজেন আপনার বন্ধু আপনার হয়তো বা পাশের ফ্ল্যাটের কোন ভাই আপনার বিরুদ্ধে হিংসা করে বিদ্যা ও এত টাকা পয়সা মালিক হচ্ছে নিশ্চয়ই টাকা দিয়ে করছে চুরি করছে আপনাকে হিংসা করে শুরু করে দেবে আমাদের সত্যি করতে প্রতিষ্ঠানগুলো ডেভেলপ করা দরকার প্রতিষ্ঠানগুলো বড় করা দরকার যদি আমরা প্রতিষ্ঠানগুলো বড় করি তাহলে আলটিমেটলি আমরা সবাই উপকৃত হবে সবচেয়ে বেশি উপকার কার হবে মুসলিম উম্মা উম্মা লাভবান হবে আচ্ছা ভালো মানুষের হাতে টাকা থাকলে টাকা থাকলে কি লাভ না লস বলেন তো আচ্ছা যদি ফরিদ ভাইয়ের টাকা থাকে তাহলে উনি কি একটা সিনেমা হাউস বানাবে উনি কি করবে উনি হয়তো মাদ্রাসা করে মসজিদ করবে সেটা যদি নাও করে তাহলে আরেকটা বড় কি ইন্ডাস্ট্রি করবে ওই ইন্ডাস্ট্রিতে আপনার একটা হালাল ইনকামের ব্যবস্থা থাকবে আপনি তখন ধরেন অ্যাপলে চাকরি করে তখন আপনি আমি অ্যাপোলে চাকরি করে আমাদের দেখবেন বিভিন্ন সময় বলে ও এখন কি ওই যে মানে ফেসবুকের যে ম্যাটা বলেছো ও ম্যাটায় চাকরি করে কয়েকদিন আগে দেখলাম আমাদের বাংলাদেশের এক লোক সে বলে ডিজনিতে চাকরি করে আমেরিকার ওই যে ক্যালিফোর্নিয়াতে যেখানে ওই ইয়ে সিনেমাগুলো তৈরি হয় অঞ্চলটার নাম কি হলিউড হলিউড তো একটা এরিয়ার নাম বলতো এই হলিউডের একটা মানে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি নাম হলো ডিজনি ডিজনি চ্যানেল যেগুলো আপনি দেখেন ওইখানে ওই ডিজনিতে তিনি টেকনিশিয়ান হিসেবে ডেভেলপ করেছে মানে জয়েন করেছে এই কারণে পুরো বাংলাদেশ सेलिब्रिटी কারণ এটা এরকম দামি প্রতিষ্ঠান তো এখন আপনাদের যদি স্ট্যান্ডার্ড মার্কেটিং কোম্পানি যদি এরকম একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয় তখন আপনি বলতে পারবেন আমি এমন একটা প্রতিষ্ঠান চাকরি করি ওই প্রতিষ্ঠান কি কেবলমাত্র প্রতিষ্ঠাতা দ্বারা বানিয়েছে কেবলমাত্র প্রতিষ্ঠাতা করেছে ন প্রতিষ্ঠা তারা করে নেই করেছে কারা অন্যান্যরা সাপোর্ট টিম সাপোর্ট স্টাফ তারা মিলে এটা কাজ করেছে আপনি দেখেন অ্যামাজন অ্যামাজন কি কাজ করেছে কোনোদিন আমরা কোনোদিন চিন্তা করেছি যে বাজারে গিয়ে পণ্য কিনব না আমরা কিনবো কি অনলাইনে মোবাইলে বলবো যে এটা তুমি আমার বাসায় খাবার পুষে দাও অথবা আমার বাসায় বইটা পুষে দাও এটা কোনোদিন কেউ চিন্তা করেছে কেউ চিন্তা না অ্যামাজন চিন্তা করলে যে আমি এটা করবো অ্যামাজন কিন্তু আমি জঙ্গলের কথা বলিনি অ্যামাজন হোয়াটসঅ্যাপ মানে ইয়া কথা বলছি অ্যাপসের কথা বলছি ব্যবসা করে কি ওরা কিসের ব্যবসা করছে অ্যাপস আচ্ছা উবর কিসের ব্যবসা করে আচ্ছা পাঠাও কিসের ব্যবসা করে ফুড পানটা কিসের ব্যবসা করে অ্যাপস এর বাইরে কিছু আছে কি তার এর বাইরে কিছু নাই তো সেটা একটা অ্যাপস বানিয়েছে আচ্ছা আমাদের বাবা কিসের ব্যবসা করে অ্যাপস সেটা অ্যাপস বানিয়ে দিয়েছে এই অ্যাপসের মাধ্যমে অ্যামাজন পৃথিবীর এখন এক নম্বর কোম্পানি সবচেয়ে বেশি টাকা অ্যামাজনের পকেটে ঢুকে সে একটা মার্কেট প্লেস করে দিয়েছে কেমন এবং এখানে সাপোর্ট স্টাফ যারা আছে তারা জানেন তারা এটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে সাপোর্ট মানে আপনাদের মতো যারা আছে এরা এমন একটা জায়গায় প্রতিষ্ঠানে নিয়ে গেছে এখন আপনি চাকরি করা মানে হচ্ছে আই হ্যাভ বিকাম সামথিং আমি কিছু একটা হয়ে গিয়েছি এই জায়গাটাতে প্রতিষ্ঠানগুলোকে ডেভেলপ করা আমাদের জন্য খুবই জরুরি কিন্তু মুসলিম বিশ্বের কোন প্রতিষ্ঠান ডেভেলপ করে নাই এটা আমাদের কারণে